প্রিয় দর্শক, আপনি যদি $100 আর্নিং করার পর সেই টাকা, Facebook এর টাকা যদি হাতে না পান, তাহলে কি করবেন? আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি ড্যাশবোর্ড চেক করবেন। ড্যাশবোর্ডে যদি আপনি দেখতে পান, payouts থেকে ট্রানজ্যাকশনে দেখতে পান যে আপনার সেই $100 পেইড করেছে ফেসবুক, পেইড করার পর আপনি প্রতি মাসের 22, 23, 24 তারিখ এর মধ্যেই দেখবেন যে পেইড করে দিয়েছে ফেসবুক। এটি চেক করার পর আপনারা যে কাজটি করবেন, যদি আপনি হাতে না পান, Facebook এর টাকা যদি আপনি হাতে না পান, সেক্ষেত্রে আপনারা যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দেয়া আছে আপনারা সেই ব্যাংকে যোগাযোগ করবেন। 2 সপ্তাহের মধ্যে আপনার সেই টাকাটা আপনারা উইথড্র করতে পারবেন সেই ব্যাংক থেকে। তো আপনারা সব সময় আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে সেই ব্যাংকের সঙ্গে যোগাযোগ রাখবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই বিষয়টি নিয়ে আপনাদেরকে কারো কাছে ছোটাছুটি করতে হবে না। আপনার নির্দিষ্ট ব্যাংকে, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, জাস্ট সেই ব্যাংকে আপনারা যোগাযোগ করবেন। তো আশা করি প্রিয় দর্শক আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আমার এই নিয়মিত ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে পাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।